হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো এই ভিডিওটি বানানোর আসল উদ্দেশ্য হচ্ছে, কালকে আমি সাবস্ক্রিপশনের বাটনটি পেয়ে গেছিলাম, তো পোস্ট করেছিলাম, তোমরা সকলেই দেখেছো। তো কমেন্টে তোমরা জানো সাবস্ক্রিপশন পাওয়ার পর কমেন্ট অটোমেটিকলি একটা মানে পিন পোস্ট হয়ে যায় যে আমাকে সাবস্ক্রিপশন করো, আমার ভিডিও বা ফটো পোস্ট মানে পোস্ট যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রিপশন করতে পারো, এরকম টাইপের একটা লিখে আর কি লিঙ্ক সহ একটা কমেন্ট অটোমেটিকলি হয়ে যায় আমার। তো এইটার রিপ্লাই অনেকে আমাকে করেছো, অনেক বান্ধবীরা দিদিরা আমাকে কমেন্ট করেছো কিংবা আমার ইনবক্সে SMS জিজ্ঞাসা করেছো যে ওই পিন কমেন্টটা মানে ওই অটোমেটিকলি যে কমেন্টটি হয়ে যাচ্ছে সাবস্ক্রিপশনের নিয়ে, তো ওইটা কী করে আমি করলাম তোমরা অনেকে বুঝতে পারছো না। আশা করি অনেকে তোমরা কালকে যারা যারা সাবস্ক্রিপশন পাওনি মানে পেয়ে গেছো তোমরা, আমি তো কালকে পেয়েছি। তো যারা যারা পেয়েছো অনেক অনেক অল the best, কাজে লেগে থাকো তোমরা। অবশ্যই তোমাদেরকে তোমাদের ভিডিও তোমাদের ফটো যদি কেউ ভালো লেগে থাকে অবশ্যই সকলে তোমাদেরকে সাবস্ক্রিপশন করবে। তো আমি একটা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদের সকলকে দেখাবো যে আমি ওই পিন কমেন্টটি আমি কীভাবে করলাম, বা ওই লেখাটা তোমরা আমি যে লেখাটা লিখেছি ওটা তোমরা নাও লিখতে পারো, তোমরা বিভিন্ন ধরনের ইংলিশে বা বেঙ্গলিতে যে কোনো কিছু লিখতে পারো, ঠিক আছে? তো আমি আমার মতো ওটা লিখে দিয়েছি, মানে বাংলাটা। তো চলো কোন সেটিংয়ে গিয়ে কোথায় গিয়ে সেই অপশানটি খুঁজে পাবে, সেখানে গিয়ে তোমরা মনের মতো লিখতে পারবে, যাতে সেই লেখাটি দেখে সবাই ভালো লাগতে পারে বা তোমাদের পোস্টটি বা তোমাদের ভিডিওগুলো দেখে তোমাদেরকে সকলকে সাবস্ক্রাইবেশন করতে পারবে সবাই। তো চলো আমি ছোট্ট একটি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেবো, তো আর বেশি দেরি করব না। অনেকে রিকোয়েস্ট করেছে তাই ভাবলাম যে ভিডিওটি বানিয়ে দিই, কারণ আর কতজনকে আমি স্ক্রিন রেকর্ডিংভাবে দেখাবো বা কতজনকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে পাঠিয়ে দেখাবো, তাই ভাবলাম যে একটা ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে দিই, সবার সাহায্য হয়ে যাবে। তো চলো দেখে নাও।
তো তোমরা ফার্স্টে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেওয়ার পর প্রোফাইল ড্যাশবোর্ডটি ওপেন করে নেবে। নেওয়ার পর তোমাদের টুলসগুলো যেখানে আছে সেই জায়গাটায় চলে আসবে। এই সাবস্ক্রাইবেশন যে টুলসটি আছে, তো তুমি এখানে ক্লিক করে নেবে তোমরা সকলে। ক্লিক করার পর দেখো এখানে একটা অপশান আছে পিনডেড কমেন্ট, ঠিক আছে? এই যে এই অপশানটি ক্লিক করে নেবে। নেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এই যে আমি বাংলাতে যেটা লিখেছি না, আমি এই যে বাংলাতে আমি যা লিখেছি তোমরা যা খুশি লিখতে পারো, কোনো ব্যাপার না। আমি আমার মতো জাস্ট লিখে দিয়েছি। লেখার পর ওপরে যে একটা অপশান দেখতে পেরেছো, এই যে এইটা তোমরা সব এটা কিন্তু অন করে দেবে, এটা কিন্তু সবসময় অন করে দেবে। অন করলে কিন্তু তোমাদের অটোমেটিকলি ফটো বলো ভিডিও বলো যাই পোস্ট করো না কেন, অটোমেটিকলি কিন্তু এই লেখাটা কিন্তু লিঙ্ক সহ তোমাদের লিঙ্ক সহ পোস্ট হয়ে যাবে, ঠিক আছে? এইটা অন করে তোমরা আর কি করতে পারবে। এইভাবে আমি জাস্ট অন করেছি। তো আশা করি তোমাদের খুবই সাহায্য হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমাকে ফলো করেনি অবশ্যই ফলো করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তোমাদের সাহায্য করার জন্য তো আমি তো আছি। আজকের মতো টাটা।